আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসছি আপনাদের পূর্ণিমা শাড়িতে। আমি ফয়সাল, আপনাদের সবাই রিকোয়েস্টের সেই ভাইরাল ড্রেস নিয়ে, যেটা সম্পূর্ণ স্যামক সিল্ক বডি, ম্যাচিং সুতো, সিলভার সিকুয়েন্স এবং দোপাট্টা সম্পূর্ণ কন্ট্রাস্ট। আর এই দামি দামি ড্রেস আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে একবার স্পেশাল অফারে মাত্র এক হাজার পাঁচশো টাকায়। খুবই সুন্দর স্ট্যান্ডার্ড এই পার্টি ড্রেস, দোপাট্টাগুলো সম্পূর্ণ কন্ট্রাস্ট পেয়ে যাচ্ছেন, প্লাস বডিতে পাচ্ছেন সম্পূর্ণ ম্যাচিং সুতো, রয়েছে সিলভার সিকুয়েন্স। আর এত সুন্দর ওয়েটারে এই দামি দামি পার্টি থ্রি পিস, এগুলো ফোর পিস কালেকশন, এগুলো প্রত্যেকটা পাচ্ছেন ফোর পিস কালেকশন। নিচের কপারটা দেখেন, স্লিভসটা কিন্তু টোটালি আলাদা পেয়ে যাচ্ছেন। আর এগুলো প্রাইস পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে মাত্র পনেরোশো টাকায়। দেখেন এটার দোপাটা দেখেন সম্পূর্ণ গর্জিয়াস, অল ওভার কাজ করা। আর এই দামি দামি ভাইরাল ড্রেস পুজোর স্পেশাল অফারে আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে মাত্র পনেরোশো টাকায়। মাশাআল্লাহ, অসাধারণ ড্রেস, অসাধারণ ড্রেস, এতটা সুন্দর, এতটা বেটার। দেখেন ইয়োকটা কিন্তু সম্পূর্ণ পালের উপরে কাজ করা এবং সুতোটা দেখেন সম্পূর্ণ কন্ট্রাস্টের সুতোর উপরে কাজ করা। আর সেম সুতোরই যে কালারটা পাচ্ছেন এই দোপাট্টাটা কিন্তু সেমই থাকবে, নিচের কপারটা কিন্তু কন্ট্রাস্ট। আর এত সুন্দর দোপাট্টা, এতটা বেটার ড্রেস, এতটা রিজনেবল প্রাইস, যেটা একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে, জাহিদ ভাই দিচ্ছে স্পেশাল ধামাকা অফারে। কোনোভাবে কিন্তু মিস করা যাবে না, কোনোভাবেই কিন্তু মিস করা যাবে না। যার যেটা ভালো লাগে ঝটপট করে অর্ডার করে নেবেন, নাহলে সরাসরি চলে আসবেন। ওরে মাশাল্লাহ, আরও একটা কালার পেয়ে যাচ্ছেন, তিনটা কালার, খুবই স্ট্যান্ডার্ড ড্রেস। আর এইগুলো পার্টি, বিয়ে, ব্রাইডাল থেকে শুরু করে যে কোনো প্রোগ্রামের জন্য কনফার্ম করে নিতে পারেন। এটার দোপাট্টাটা দেখেন কত সুন্দর স্ট্যান্ডার্ড, কোনটা বাদ দিবেন, মাত্র দেড় হাজার টাকায়। আমি বলবো এই যে দামি দামি ড্রেস, স্লিপসের কপার আলাদা কাজ করা পাচ্ছেন, স্লিপস আলাদা পাচ্ছেন, এনি গ্রোথ লং ড্রেস, প্রত্যেকটা ফোর পিস, প্রত্যেকটা আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে মাত্র পনেরোশো টাকা। ইনশাল্লাহ একটা মেলা চলবে, অবশ্যই সবাই চলে আসবেন। আল্লাহ হাফেজ।